হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলেমের প্রতি কেমন আগ্রহ, হাদিসের প্রতি, চলেন নবীর মুখ থেকে শুনি। নবী খোদ সাক্ষী দিছে আবু হুরায়রার যে হাদিসের প্রতি কি পরিমাণ আগ্রহ। সহিহ বুখারীর 99 নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে প্রশ্ন করলেন, হাদিসটা শুনেন, মান আসআদুন নাস বিশাফাআতিকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কাছে জানতে চাই, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে সবচেয়ে কোন মানুষটা সৌভাগ্যবান হবে, আমি আপনার কাছে জানতে চাই। প্রশ্ন বুঝে আসছেনি? আবার বলছি, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন ব্যক্তিটা সবচেয়ে সৌভাগ্যবান হবে? নবীজি জবাবটা কি দিলেন আগে শোনেন। আবু হুরায়রা, লাকাদ জানানতু আল্লা ইয়াসআলানি আহাদুন আউয়ালু মিনকা। আবু হুরায়রা, আমি জানতাম এই জাতীয় প্রশ্ন তোমার আগে অন্য কেউ করতে পারে না। আমি জানতাম আমার আবু হুরায়রার পক্ষেই এই জাতীয় প্রশ্ন করা সম্ভব। কেন জানো? লিমা রাআইতু মিন হিরসিকা আলাল হাদিস, কারণ আবু হুরায়রা, আমি দেখছি অন্যান্যদের চাইতে হাদিসের প্রতি তোমার আগ্রহ কি পরিমাণ বেশি। এটা কার বক্তব্য? নবীর। নবী বলতেছে, আবু হুরায়রা, এই প্রশ্ন যে তুমি করবা এটা আমি ধারণা করছি, কারণ এই জাতীয় প্রশ্ন তো আমার আবু হুরায়রাই করতে পারে। এবার নবীজি বললেন, আবু হুরায়রা, আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মুখলিসান বিকলবিহি আও বিন, যদি ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে সৌভাগ্য অর্জন করবে, সবচেয়ে সৌভাগ্যবান বান্দা হয়ে যাবে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের প্রতি আগ্রহ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। তো যে সাহাবীর দেশের মধ্যেও বরকত, যে সাহাবীর খাদ্যে বরকত, যে সাহাবীর জীবন তার মায়ের জীবনও বরকতি জীবন, যে সাহাবীর মেধাটাও বরকতি মেধা, যে সাহাবীর হাদিসের প্রতি আগ্রহের সাক্ষী খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, হাদিসের ক্ষেত্রে তাকে সমালোচনা করার অর্থ হলো নিঃসন্দেহে গোপনে কোনো ষড়যন্ত্র আছে। কেন তাকে কোনো ধরনের বক্তব্য তাকে কেন টার্গেট করা হবে? এটা আমি গতকালকের যখন ওই ভিডিও বক্তব্য দেখলাম, আমি আপনাদের সামনে বলতেও পারছি না কি বাংলাটা বলছে তার সামনে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সাহাবীরা কার নির্বাচিত বান্দা? সাহাবীগণের প্রতি সন্তুষ্ট কে? সাহাবীগণ এই উম্মতের জন্য জানি কি নিরাপদ, সাহাবীগণ এই উম্মতের জন্য কল্যাণ। সাহাবীদের মর্যাদা হেফাজত করা রসুলের হুকুম। সাহাবীদেরকে গালি দেওয়া হারাম, সাহাবীদেরকে গালি দেওয়া রসুলের নিষেধ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী আবু হুরায়রার জীবন বরকতি, দেশ বরকতি, হায়াত বরকতি, খাদ্য বরকতি, মেধাটাও বরকতি, হাদিসের প্রতি তার আগ্রহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গুনাহ থেকে বাঁচার কি উপায়? গুনাহ থেকে বাঁচার উপায় মোবাইল কম চালাইব।
কি কম চালাইবেন? হ্যাঁ, এই যুগে ভিডিও টিডিও কম দেখবেন, গুনাহ থেকে একদম সহজে এটা আর কি এই যুগের জন্য আর কি বলছি না, মোবাইল চালানো না যায় যেটা বলছি না, আপনি না চালায় দেখেন এক মাস, দেখবেন অটোমেটিক গুনাহ চলে যেতেছে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আসসালাম।